বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণগঞ্জ থেকে একটা টিপ ধরছি মতলবের উদ্দেশ্যে, পুরা রাস্তার ঘটনাটা আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে যে হাইওয়ে যে ক্যামেরা দেখেন, স্পিড ক্যামেরা হাইওয়েতে থাকে অরিজিনালি ফিক্সডভাবে বসানো। এই ক্যামেরা আশির উপরে গাড়ি চালাইলে এই ক্যামেরা ক্যাচ করে মামলা হয়ে যাবে অটোমেটিক, অটো মামলা, আমরা বলি অটো মামলা। যাই হোক, ইতিমধ্যে মেঘনা পার হয়ে গেছি, দাউদকান্দির কাছাকাছি এসে পড়েছি। রাস্তা ফাঁকাই মনে হচ্ছে, দেখছি রাস্তা মোটামুটি ফাঁকাই, গাড়ি খুবই কম। এরকম হলে বেশি সময় লাগবো না। এই যে দাউদকান্দির ব্রিজের আগে এখন আসছি, দাউদকান্দি ব্রিজে উঠবো এখন। চিন্তাভাবনা আছে দাউদকান্দির থেকে গ্যাস নিয়ে ব্রিজ পার হয়ে গ্যাস নিয়ে তারপরে মতলবের রোডে ঢুকবো, কারণ ওইদিকে কোনো গ্যাস নাই। এর জন্য মতলব দাউদকান্দি থেকেই গ্যাস নিতে হবে। ব্রিজ পার করেই গ্যাস নেব এই চিন্তাভাবনা করেই আসছি, যাতে ওই গ্যাসে ঘুরে আবার নারায়ণগঞ্জ যাইতে পারি। ব্রিজের উপরে যাচ্ছি, এটা হচ্ছে পুরান ব্রিজ, ডান পাশে নতুন বড় ব্রিজ আছে দাউদকান্দির। মেঘনা দাউদকান্দি দুনো পাশেই দুইটা ব্রিজ হয়েছে নতুন। তো এইটা হচ্ছে আগে চলতো এই সাইড দিয়েই দুনো পাশের গাড়ি, পরবর্তীতে নতুন ব্রিজ করছে। এই যে মেঘনা ব্রিজ পার হয়েছি, পার হয়ে ওই যে টুল টুল প্লাজা, অবশ্য আমার টুল দিয়াইছি মেঘনাতে, এটা দাউদকান্দি টুল প্লাজা। এখন এই সামনে যে গ্যাস নিব, তবে এইখানে একটা দেখাই, টুল পার হয়ে যে বাম পাশে একটা সুন্দর মসজিদ আছে, দাউদকান্দি ব্রিজ পার হয়ে এই যে সুন্দর একটা মসজিদ, এই মসজিদের পরেই আমি গ্যাস নিব অবশ্য। এই সামনেই গ্যাস পাম্প বাম দিকে। গ্যাস নিয়ে আবার রওনা দিব। ততক্ষণে একটু সবাই দেখেন, এই এই গ্যাস পাম্পটা অবশ্য বড়, অনেক বড় গ্যাস পাম্প। এখানে গ্যাস নিতে বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, কারণ গ্যাসের অনেক নজেল, এখানে প্রায় বারোটা নজেল আছে। এই জন্য যত গাড়ি হোক এ বেশি সিরিয়ালে থাকতে হয় না। যাই হোক, ইতিমধ্যে গ্যাস নেওয়া শেষ হইল, আমরা আবার হাইওয়ে উঠে গাড়ি টান দিলাম, দেখি কতদূর। তবে গৌরীপুর গৌরীপুরে জ্যাম থাকে। এই যে গৌরীপুরে কইতে কইতে গৌরীপুরে জ্যাম পেয়ে গেছি। এই গৌরীপুরে স্ট্যান্ডে এমন কোনো সময় নাই যে জ্যাম ছাড়া গেছি, সব সময় এই গৌরীপুর স্ট্যান্ডটায় জ্যাম থাকবই, কারণ এইখানে হোমনা গাড়ি ঢুকে আর লোকাল গাড়িগুলি এইখানে জুম্মা থাকে, এই জন্য গৌরীপুর স্ট্যান্ডে জ্যাম থাকে। গৌরীপুর স্ট্যান্ড পার করে ইউটার্ন করার পরে, ইউটার্ন করবো এখন, এই যে ইউটার্ন করার পরে বামে ঢুকবো মতলবের রোড। তবে এই পাশে জ্যাম থাকার কথা না, এই পাশে লেন আলাদা করে দেওয়ার কারণে জ্যাম থাকে না। এই যে বামের লেনে ঢুকতে হবে, ঢুইকা আমরা মতলবের রোডে ঢুকবো। ডাইনের লেনে ঢুকলে সোজা ঢাকা। ইউটার্ন করে আসছি, এই যে এখন ঢুকলাম এই যে মতলবের রোডে। রোডটা অনেক চিপা, এই রোডে ভিডিও করা অসম্ভব হয়ে যাবে। এইভাবে এই এই রোডেই মতলব যাওয়া যাবে, এই এক এক রোড মতলব, কিন্তু রোডটা অনেক মোড় চিপা, এই রোডটা একটু আস্তে ধীরে গাড়ি চালাইতে হয়। আর বেশিরভাগই বাস খুব কম চলে, সিএনজি বেশি চলে। ধন্যবাদ সবাইকে।